চাই এবং প্রথমে আপনাদেরকে দেখাবো এখানে দুটো সমুদ্র রয়েছে। একটা হচ্ছে আপনার সি অফ ওটাকাস, যেটা রয়েছে আমাদের এইদিকে, আর তার উত্তরে একটা গল্ফ রয়েছে, মাঝখানে রয়েছে কামচাটকা দ্বীপসমূহ। এটা বেসিক্যালি কামচাটকা দ্বীপসমূহ, যেখানে ভূমিকম্পটা বারবার দেখা দিচ্ছে। ঠিক কামচাটকার পূর্ব উপকূল বরাবর এইভাবে এখানে প্লেটের সমন্বয়ে বারবার ভূমিকম্পগুলো আমরা দেখতে পাচ্ছি এবং একাধিকবার আমি যদি দেখি last seven days last seven ডেজে প্রায় কেঁপে উঠেছে কুড়ি থেকে তিরিশ বার। এবং এখানে কুড়ি থেকে তিরিশ বার যে কেঁপে ওঠা সেটা কিন্তু ভালো লক্ষণ নয়। এবং আমরা লাস্ট যেটা বেশি মাত্রার যেটা কেঁপে উঠলো এই বুধবার, মানে আজকে, এবং সকাল ঘড়ির কাঁটা আটটা একচল্লিশ মিনিট, এবং সেটা কেঁপে ওঠার পেছনে কয়েকটা গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। বিশেষ করে পৃথিবীর ভূত্বক অনেকগুলো বড় বড় শক্তিশালী পাথরের পাত বা টেকটনিক প্লেট দিয়ে তৈরি। এই প্লেটগুলো সবসময় নড়াচড়া করছে এবং ধীরে ধীরে প্রতি বছর কয়েক মিটার থেকে সেন্টিমিটার পর্যন্ত এই নড়াচড়ার ফলে যখন দুটি প্লেট একে অপরের দিকে ঠেলে উঠছে, একটা প্লেট আরেকটা প্লেটের নিচে প্রবেশ করছে, তার ফলে আমাদের এই ভূমিকম্পগুলো আসে। তবে এইখানে রিসেন্ট যে ভূমিকম্পটা হলো তার পেছনে যে কারণটা রয়েছে, আমাদের প্যাসিফিক প্লেট অর্থাৎ প্রশান্ত মহাসাগরীয় প্লেট এবং আমাদের ওখাটাস প্লেট, এই দুটো যে প্লেট তার মধ্যে একটা কনভার্জেন্ট বাউন্ডারি, এবং সেখানে দুটো প্লেটের ধাক্কা, এই ধাক্কা ধাক্কির খেলে আমাদের ভূমি কেটে কেঁপে ওঠে এবং বড় ভূমিকম্প দেখা দেয়। স্থলমণ্ডলে যখন দেখা দেয় তখন একটা আমাদের বাড়িঘরদোর পড়ে যায় এবং জলমণ্ডলে যখন দেখা দেয় বড় সুনামি একটা আমাদের আসে। জলের মধ্যে ভূমিকম্প হলে সুনামি এবং স্থলমণ্ডলে যখন ভূমিকম্প হয় একটা বড় বিধ্বংসী ভূমিকম্প, তখন আমরা দেখতে পাই বিভিন্ন এলাকায় ক্ষয়ক্ষতি, বাড়িঘরদোর বেশি পড়ে যায় এবং কোস্টাল এরিয়াতে যদি বাড়িঘরদোর থাকে আরও বেশি ক্ষয়ক্ষতি হয়। একদিকে সুনামির ইম্প্যাক্ট, আরেকদিকে ভূমিকম্পে টলে যাওয়া, নড়ে যাওয়া বাড়ি হুড়মুড় করে পড়ে যাওয়া। তো এই প্যাসিফিক প্লেট এটি একটি ভারী এবং ঘন মহাসাগরীয় প্লেট, আর এই পশ্চিম দিকে এটা প্রতি বছরই প্রায় আট সেন্টিমিটার বেগে কিন্তু সরে যাচ্ছে। কোনটা? এই যে প্রশান্ত মহাসাগরীয় প্লেট, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, বিশেষ করে প্রশান্ত মহাসাগরীয় প্লেট এই যে এখানে রয়েছে আপনাদের যে ডিপ সি, যেটা এই নিচে হচ্ছে প্রশান্ত মহাসাগর প্লেট রয়েছে এখানে, আর এর যে সেন্টার পয়েন্ট সেটা ঠিক বাউন্ডারির একদম বাউন্ডারিতেই হয়েছে আমাদের কামচাটকা বাউন্ডারির ওপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো মোটামুটি এই প্রশান্ত মহাসাগর প্লেট যেটা, সেটা আট সেন্টিমিটার বেগে সে কিন্তু চলে যাচ্ছে এবং এর নিচের দিকে ঢুকে যাচ্ছে, সাবডাকশন হচ্ছে। আমাদের যে ওখাটাস প্লেট যেটা রয়েছে এটা হালকা তুলনামূলক প্রশান্ত মহাসাগরের প্লেটের তুলনায়, তাহলে যেটা ভারী হবে সেটা কি হবে, নিচের দিকে যাবে। তাই আমাদের প্রশান্ত মহাসাগরের প্লেটটা নিচের দিকে যাচ্ছে, আর ওখাটাস যে প্লেট সেটা কিন্তু হালকা তুলনামূলক কম ঘন প্লেট, এটি ভূখণ্ড প্লেটের মতো কাজ করে এবং প্যাসিফিকের ওপরে অবস্থান করছে। এবং এখানে এই যে সাবডাকশন জোন, বিশেষ করে কুইরাইল আর কামচাটকা ট্রেঞ্চ, এই কুইরাইল আর কামচা কামচাটকা ট্রেঞ্চ এটি সেই জায়গা যেখানে প্যাসিফিক প্লেট ধীরে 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 ওখাটাস প্লেটের নিচে সরে যাচ্ছে এবং এই অঞ্চলকে বলা হয় সাবডাকশন জোন। এবং বহু বছর ধরে এই সীমানায় দুটি প্লেট একে অপরের চাপ এবং প্রচণ্ড যান্ত্রিক চাপ এবং শক্তি জমে থাকে এবং যখন সেটা রিলিজ হয় আমরা ভূমিকম্প আমরা দেখতে পাই। এবং ভূমিকম্প কিভাবে ঘটেছে, এই জমে থাকা চাপ হঠাৎ ভেঙে যাওয়া একটি নির্দিষ্ট সীমায় পৌঁছলে এবং এই ভাঙন তৈরি করে একে একটা বিশাল শক্তির মুক্তি বা ভূমিকম্প সৃষ্টি তখন আমরা দেখতে পাই। এই শক্তি যখন ভূগর্ভে মুক্ত হয় তখন বলা হয় হাইপোসেন্টার। সেই হাইপোসেন্টার যেটা আমাদের এপি সেন্টার বলা হয়, যেটা আমাদের এই ভূমিকম্পের কেন্দ্রস্থল, তাই না, সেটাই হচ্ছে এপি সেন্টার। এই তিরিশে জুলাই দু হাজার পঁচিশ সালে ভূমিকম্পের যে ম্যাগনিটিউড আমরা দেখতে পেয়েছি রেক্টার স্কেলে সেটা আট দশমিক আট, অর্থাৎ একটা ভয়ঙ্কর ভূমিকম্পের মাত্রার মধ্যে পড়ে আট দশমিক আট। এবারে সুনামি বিশেষ করে সাবডাকশন জোনে ভূমিকম্প হয় এবং সমুদ্রের তলের নিচে যখন এটা সমুদ্রে ভূমিকম্পটা হয় তাই তলের নিচে বা উপরে সরে যাওয়া এবং তখন জলোচ্ছ্বাস তৈরি হয় এবং এটি এই দিন হাওয়াই, জাপান, আলাস্কা, ক্যালিফোর্নিয়া এবং সুনামি সতর্কতা জারি করা হয়। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি একসাথে সাথে আরও যে সমস্ত এরিয়াগুলো রয়েছে সেখানেও সমুদ্রের যে একটা লেহের, যেটা ঢেউ, সেটা কিন্তু ইম্প্যাক্ট করে। তো ভূমিকম্পের যে স্থান বেসিক্যালি কামচাটকা উপদ্বীপ এর হচ্ছে মেন স্থান, যেটা রাশিয়া। আমি যেটা একটা লোকেশন দেখাচ্ছি আপনাদেরকে, এইখানে ঠিক হয়েছে ভূমিকম্পের যে লোকেশনটা ঠিক এখানে হয়েছে, ঠিক এই যে আমাদের স্টার পয়েন্ট দেওয়া রয়েছে ঠিক এখানে। এই যে কামচাটকা উপদ্বীপ এবং কুইরাল দ্বীপসমূহের যে বিধ্বংসী ভূমিকম্প সুনামির ঘটনা ইতিহাস রয়েছে, এর আগেও হয়েছে। এবং জুলাইয়ের এই দু হাজার পঁচিশের কামচাটকা উপকূল আট দশমিক সাত আট দশমিক আট মাত্রার যে সাম্প্রতিক ভূমিকম্প যা প্রশান্ত মহাসাগর জুড়ে সুনামির সতর্কতা কিংবা ঢেউ সৃষ্টি করেছে, তা এই চলমান টেকটনিক কার্যকলাপের প্রত্যক্ষ ফল। উনিশশো বাহান্ন সালের সেই আপনার সেভরিক কুইরেলিক্স ভূমিকম্প যেটার মাত্রা ছিল নয় দশমিক শূন্য, এবং ঐতিহাসিক ঘটনাগুলো এই অঞ্চলে ধ্বংসাত্মক সম্ভাবনাকে তুলে ধরে। সংক্ষেপে কুইরাইল কামচাটকার যে ট্রেঞ্চ বরাবর ওখাটাস যে উত্তর আমেরিকার প্লেটের নিচে প্রশান্ত মহাসাগরের প্লেটের সংঘর্ষ, এই সাবডাকশন হলেই আমাদের মৌলিক প্লেটগুলি টেকটনিক প্রক্রিয়া যেটা রাশিয়ার একটা সুদূর পূর্বাঞ্চলকে নড়িয়ে দেয় এবং শক্তিশালী ভূমিকম্প এবং পরবর্তী কালের সুনামি সৃষ্টি করে। এবং সেখানে বর্তমানে পাওয়া খবর অনুযায়ী আজ তিরিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে রাশিয়ার উপরে পূর্বের সেই কামচাটকা উপদ্বীপের কাছে একটা শক্তিশালী আট দশমিক আট মাত্রার ভূমিকম্প আঘাত এনেছে। এবং আমরা কামচাটকা উপদ্বীপের যে প্যাসিফিক রিং অফ ফায়ার একটি অংশ, এবং সেখানে প্রশান্ত মহাসাগর ভেতরে ঢুকছে ধীরে ধীরে, কিন্তু ওঠাকাস প্লেট ধীরে ধীরে ওপরের দিকে উঠবে, জেগে উঠবে নতুন নতুন দ্বীপ, ডুবে যাবে না কিন্তু এখানে জেগে উঠবে নতুন নতুন দ্বীপ। এবং যত ভূমিকম্প এইসব এরিয়াতে হচ্ছে ধীরে ধীরে অনেক দ্বীপ জেগে উঠছে। কোথায়? কামচাটকাতে। এবারে এই যে অভিসারী সীমানা একে অপরের ধাক্কা খেয়ে পর্বত সীমা তৈরি হতে পারে এবং কামচাটকা উপদ্বীপ যেটা প্যাসিফিক রিং অফ ফায়ারের একটি অংশ এবং অত্যন্ত সক্রিয় ভূমিকম্প প্রবণ এরিয়া, এই সাবডাকশন জোন যেটা আমি বলছি আপনাদেরকে। এবং আরেকটা হচ্ছে ডাইভারজেন্ট, বিশেষ করে প্লেটগুলো একে অপরের থেকে দূরে সরে যাওয়া, তখন সেটাকে আমরা অপসারী বলি বা কিংবা ডাইভারজেন্ট বলি ইংরেজিতে। এবং আরেকটা হচ্ছে রূপান্তরকারী সীমা, যেটাকে ট্রান্সফর্ম বাউন্ডারি বলা হয়। একটা প্লেটগুলি অনুভূমিকভাবে সরে যাওয়া, তখন যে ভূমিকম্পগুলো দেখা যায় due to transformer transformation transform বাউন্ডারির দ্বারা কিন্তু হতে থাকে। তবে এই যে কামচাটকার সাম্প্রতিক ভূমিকম্পের ক্ষেত্রে এটি সম্ভব একটি অভিসারী প্লেট সীমানা ঘটেছে, যেখানে প্যাসিফিক প্লেট যখন উত্তর আমেরিকা বা ওখাটাস প্লেটের যে ইউরেশিয়ান প্লেটের মধ্যে একটা মাইক্রো প্লেট রয়েছে যেটাকে ওঠাকাস বলছি, এবং নিচে চলে যাচ্ছে, তখন বিপুল চাপ এবং সংঘর্ষ জমা হচ্ছিল, তখনই হঠাৎ করে তা রিলিজ হয় এবং সে তার যে সঞ্চিত শক্তির আকস্মিক মুক্তি ঘটে এবং ভূমিকম্পের তরঙ্গ তৈরি করে এবং আমরা এই ভূমিকম্প হিসেবে অনুভব করি। এবং ভূমিকম্পের অগভীর গভীরতা উনিশ দশমিক তিন কিলোমিটার এবং কম্পনের তীব্রতা এবং একটা উল্লেখযোগ্য সুনামি কিন্তু এখানে আমরা দেখতে পেয়েছি হয়। এবং এরপরে এই যে সীমা বেসিক্যালি ফল্ট লাইন ইনভার্স হওয়া, এবং সেটার এখানে আমরা দেখাচ্ছি যে এটা আপনার লোকেশনটা ছিল বাহান্ন ডিগ্রি পাঁচ উত্তর অক্ষাংশ এবং একশো ষাট ডিগ্রি তিন পূর্ব দ্রাঘিমা, গভীরতাটা প্রায় যেটা উনিশ দশমিক তিন থেকে গভীর থার্টি কিলোমিটার পর্যন্ত সেটা বিস্তার করছে। এবং সামান্য সামঞ্জস্য করে যে এই যে দ্রুত ডব্লু যে ফেজ মুভমেন্ট, যে আপনার টেনসার যে জিনিসটা, সেটা আমাদের হচ্ছে মুভমেন্ট টেনসার, যেটা ধীরে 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 সে কিন্তু এইভাবে হয়েছে। তার ফলাফলটি এখানে যদি আমরা দেখি টেনসার নোডাল সমতলের উপর ভিত্তি করে যে স্ট্রাইক, যেটাকে বলা হয় স্ট্রাইক আর ডিপ, তো স্ট্রাইকটা ছিল আপনার দুশো কুড়ি ডিগ্রি আর ডিপটা ছিল আঠেরো ডিগ্রি, ক্লিয়ার? তো দুশো কুড়ি ডিগ্রি আপনার স্ট্রাইক আর আঠেরো ডিগ্রি হচ্ছে আপনার ডিপ। এই সমতলের উপর ভিত্তি করে ভূমিকম্পটা কিন্তু হয় এবং সেটা আমাদের কিন্তু দেখা গেছে ইন্টারপোল এবং তার বিতরণ যে ক্রস সেকশন সেটা কিন্তু আপনাদেরকে আমি এখানে দেখালাম। এবং এর ক্রস সেকশন এবং আর একটা জিনিস আমি তুলে ধরবো, সেটা হলো এর যদি ক্রস সেকশন করা যায় ঠিক এইভাবে আমাদের কিন্তু ভূমিকম্পের ক্রস সেকশনটা যে লেভেল যেটা আমাদের ভূমিকম্প দেখা যাচ্ছে যে এখানে এই মাত্রার ভূমিকম্পটা কিন্তু হয়েছে নাইন এইট পয়েন্ট এইট এবং এইট পয়েন্ট সেভেন এইট, এইভাবে কিন্তু ঝটকা মারে এবং মারার পরেও আফটার শক এসছে, তার স্কেলের মাত্রাটা কম ছিল। যদি ভূমিকম্প হয়ে যায় তাহলে আরও বেশি জলোচ্ছ্বাস হয়ে যেতে পারে। যাই হোক, এই খবরটা ছিল সকালবেলা আটটা চল্লিশে এসছিল। আমি তো খালি থাকি না, সকালে তুরন্ত লাইভে আসবো, তো তাই ভাবলাম সন্ধেবেলা আপনাদের এই ভূমিকম্পটা নিয়ে বলা যেতে পারে। যাই হোক, আপনাদের সব কিছু বললাম এবং আপনারা পাশে থাকবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। Thank you.